তো বন্ধুরা, আমি আইছিলাম গুয়াহাটি আর আমি বর্তমান আছি ধীরেনপাড়া সকাল বাস স্ট্যান্ডে। আর এন থেকে ডাইরেক্ট গাড়ি যায় এই বাঘবর। তো আমি ওই জায়গায় আছি। এই দেখুন বর্তমান বাস খালি, তো বাসে উঠে পড়লাম। আর এই যে আন্দার দেখে আপনারা বুঝতেই পারতাছেন যে কত সকাল, বর্তমান 4:30 বাজে। তো আয় পড়লাম গড়চুক, এনদিকে এই সিধা লখরা খানাপাড়া হয়ে ফেলে যাইতে পারবেন, আর এই সাইড দিয়ে ধীরেনপাড়া যাইতে পারবেন। তো বন্ধুরা, গাড়ি চলা স্টার্ট করে দিল। আর যারা যারা গুয়াহাটি আছেন তারা কিন্তু এই বস্তুটা দেখছেন অবশ্যই, এটার কি এর জন্য বানানি হয়েছে কমেন্ট করবেন। তো এই যে আমি আছি জালুকবাড়ি ওভারব্রিজের উপরে। বন্ধুরা, আমার ভিডিওটা হয়তো একটু গোলা গোলা হয়েছে, তো গাড়ির মধ্যে জাহি লাগে, ওই জন্যে। কত মানুষ যার যার বাড়িতে যাব বা ইষ্টি বাড়ি যাব ওই জন্যে গাড়ি। আর এই যে এনে দেখুন সাইনবোর্ডে হাজু 27 কিলোমিটার, বরপেটা 127 কিলোমিটার আর তেজপুর হয়েছে 169 কিলোমিটার। তো বন্ধুরা, দেখতে দেখতে আয় পড়লাম গুয়াহাটি পান্ডু ব্রিজের সাইডে যেটা, তো তার লগে ওই যে সাইডে দেখুন হরাইঘাট দলং। তো বন্ধুরা দেখতেই থাকুন। আর আমি কিন্তু এই দলংয়ের উপরে উঠে এই ব্রিজের ভিডিওটা মানে কাটুম না, একদম ফুল ভিডিও করুম যে কত টাইম লাগে এই ব্রিজটা পার হইতে। তো বন্ধুরা আপনারা দেখতেই থাকুন একদম ফুল ভিডিও, যে এই মাথায় থেকে ওই মাথা তরি কত টাইম লাগে। আর ওই হিসাবে কিন্তু আপনারা কমেন্ট করবেন যে আসলে এই ব্রিজটা কত কিলোমিটার হইতে পারে। তো বন্ধুরা, এই যে সাইডের যে পান্ডুর ব্রিজ মানে হরাইঘাট দলং, এটা কিন্তু বহুত পুরান দলং, ব্রিটিশ আমলের। আর ব্রিটিশ আমলের যেগুলো বস্তু আসাল ওইগুলো বস্তু কিন্তু খুব মজবুত আসাল। তো বন্ধুরা এই যে দেখুন অহন পর্যন্ত কিচ্ছু নাই। আর এটা কিন্তু যেটা দিয়ে গেতাছি এটা কিন্তু নতুন করে ব্রিজ হয়েছে, বেশি দিন হয় নাই। তো দেখুন এটার অবস্থা কি আর ওটার অবস্থা কি। ইংরেজরা যে কোনো কাম করছে ওরা কিন্তু বহুত ব্রেন খাড়িয়ে খাড়িয়ে করছে আর বস্তুগুলো মজবুত করে করে বানাইছে, যাতে 100-200 বছরেও কিচ্ছু না হয়। তো অগো মাথাটা আসাল আলাদা ধরনের, টাকা বেশি খরচ করছে কিন্তু মজবুত করছে। আর এই দলং দিয়ে কিন্তু বহুত কিছু ওরা পাচার করছে, তো আমি বেশি কিছু জানি না। তো বন্ধুরা দেখতে দেখতে আয় বললাম আমিনগাঁও। তো এই যে আমিনগাঁও ওভারব্রিজ যেটা, এই ওভারব্রিজ এইটার কিন্তু আমরা যে ফেলে গেতাছি ওইটার রাইট সাইডে দিয়ে গেলে পাঠশালা হইয়া ওই বরপেটা রোড যেতে পারবেন, আর লেফট সাইড দিয়ে ডাইরেক্ট বরপেটা টাউনে বাগবর যেতে পারবেন। তো বন্ধুরা দেখতে থাকুন।
আর এই জায়গাটুকুরে কিন্তু চেকপোস্ট বলেও কয়। আর এই বাসটারে আমি বহুত টাইম ধরে লক্ষ্য করতাছি যে দেখুন রাইট সাইডে তলে কালারিং আপার ডিপার করতেছে একটা লাইট। তো ওই লাইটটা কি জন্য জ্বলাইতেছে, তো যারা যারা জানুন কমেন্ট করুন। তো বন্ধুরা, ফাইনালি আমি গুয়াহাটি থেকে বরপেটা টাউনে পাইলাম। তো বাসে থেকে নামলাম এই যে। তো আঙ্গ বাড়ি এসে জ্যোতিগাঁও, এন আর অল্প দূর গেলেই আঙ্গ বাড়ি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ।